কিংবদন্তি ক্রিকেটার, ক্রিকেট বিশ্বের মহাতারকা সাকিব আল হাসান এবার যখন টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে মাঠে নামবেন, তখন তিনি দাঁড়িয়ে আছেন এক অনন্য কীর্তির সামনে। বিশ্বের মাত্র দুজন ক্রিকেটার রয়েছেন যারা এখন পর্যন্ত আইসিসির অনুষ্ঠিত হওয়া প্রতিটি টি-টোয়েন্টি বিশ্বকাপেই অংশগ্রহণ করছেন। সেই দুজন ক্রিকেটার হলেন রোহিত শর্মা এবং সাকিব আল হাসান। আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারীর মালিক সাকিব আল হাসান ছত্রিশ ম্যাচে সাতচল্লিশ উইকেট নিয়ে সবার উপরে অবস্থান করছেন সাকিব আল হাসান। তালিকার পরের নামগুলো শাহিদ আফ্রিদি, লাসিথ মালিঙ্গা, সাইদ আজমল, তারা কেউই বর্তমানে আর ক্রিকেট খেলছেন না। অর্থাৎ বর্তমানে এমন কোনো ক্রিকেটার নেই যে সাকিব আল হাসানের রেকর্ডকে খুব সহজেই ভেঙে ফেলতে পারবে। তবে সাকিব আল হাসানের সামনে সুযোগ রয়েছে নিজেই নিজের কীর্তিকে ছুঁয়ে ফেলার। আর মাত্র তিন উইকেট নিলেই পঞ্চাশ উইকেটের মাইলফলক স্পর্শ করবেন সাকিব আল হাসান। ছত্রিশ ম্যাচে একশো উনত্রিশ ওভার বল করে এখন পর্যন্ত সাতচল্লিশ উইকেটের মালিক সাকিব আল হাসান। তার বেস্ট ফিগার নয় রানের বিনিময়ে চার উইকেট, ইকোনমি ছয় দশমিক সাত আট। ব্যাটিংয়েও আরেকটি মাইল ফলকের সামনে দাঁড়িয়ে সাকিব আল হাসান। আর মাত্র দুশো আটান্ন রান করলেই এক হাজার রানের মাইল ফলক স্পর্শ করবেন সাকিব আল হাসান। এখন পর্যন্ত ছত্রিশ ম্যাচে প্রায় চব্বিশ করে সাতশো বিয়াল্লিশ রান করেন সাকিব আল হাসান, সর্বোচ্চ চুরাশি রান। তবে সাকিব আল হাসানকে এই রেকর্ড করতে হলে অবশ্যই হয়তো বাংলাদেশকে সেকেন্ড রাউন্ডে যেতে হবে, তখনই সাকিবের সামনে সুযোগ থাকবে এক হাজার রানের মাইল ফলক স্পর্শ করার। ধারণা করা হচ্ছে সাকিব আল হাসানের হয়তো এটি শেষ টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। এটি যদি সাকিব আল হাসানের শেষ টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়, তবে যাওয়ার আগে কি তিনি তার রেকর্ডগুলোকে আরেকবার রাঙাতে পারবেন? ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।